আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আপনার বাংলাদেশে দোতলা ফাউন্ডেশন দিয়ে একটি বাড়ির কলাম করতে গেলে কত টাকা খরচ হয়, এক একটি কলামে কত টাকা খরচ হয় সেইটা দেখাবো আপনাদেরকে। তো এইখানে আমি দুইটা কলাম দেখিয়েছি, কারণ আপনার সাধারণত একটি যদি বাড়ি করতে যান সেই ক্ষেত্রে সেই বাড়িতে সবগুলা কলাম বা পিলারের সাইজ একই রকম হবে না। সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোটের উপর নির্ধারণ করে কিন্তু পিলারের সাইজ এবং আপনার ফুটিংয়ের সাইজ এগুলো সবগুলাই কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। সেই ক্ষেত্রে যেমন একটি বাড়ির কর্নারের কলামগুলোর সাইজটা একটু কম হয়ে থাকে, কারণ সেইখানে লোডের পরিমাণটা কম থাকে, মিডল এবং সাইডের লোডের পরিমাণটা বেশি থাকে, সেই ক্ষেত্রে ওইখানের সাইজটা একটু ভিন্ন হয়ে থাকে বা বেশি হয়ে থাকে। তো ও অনুযায়ী আমি মূলত এইখানে দুই ধরনের কলাম নিয়ে আপনাদেরকে দেখাবো। এইখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন এফ ওয়ান সি ওয়ান এবং এফ টু সি টু। ধরুন আমরা এটা হচ্ছে আমাদের কর্নারের কলমগুলো আর এগুলো হচ্ছে আমাদের মিডল এবং সাইডের কলমগুলো। তো এই অনুযায়ী আমি আপনাদেরকে হিসাবটা দেখাবো। আমি হিসাবটা নোটপ্যাডে করে রেখেছি, সম্পূর্ণ মালামালের এস্টিমেট সহকারে বিস্তারিতভাবে ওইখানে হিসাবগুলো লেখা আছে, আমি ওইখান থেকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আপনাদেরকে এখানে কাজের নিয়মগুলো দেখাচ্ছি। এটা দেখার পরে মূলত আমরা নোটপ্যাডে গিয়ে কত টাকা খরচ হবে, কী কী মালামাল লাগবে ওইটা দেখে নিব, কীভাবে কাজটা করলে। প্রথমে আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। আর এরই ফাঁকে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি অবশ্যই যে কোনো ধরনের বাড়ির two D floor plan design সহকারে মালামালের এস্টিমেট খরচের হিসাব সহকারে যে কোনো বাড়ির ফ্লোর প্ল্যান করতে চান, সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে সরাসরি যোগাযোগ করবেন আপনারা। তো চলুন বেশি কথা না বলে আমরা মূলত মূল ভিডিওতে চলে যাই। তো এইখানে দেখতে পাচ্ছেন দুইটি কলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে ধরুন আমাদের কর্নারের কলামগুলো দোতলা ফাউন্ডেশন দিয়ে করতে গেলে, তো সেই ক্ষেত্রে এইটার বিস্তারিত আমি সব কিছু দেখাচ্ছি। এখানে প্রথমত আপনার গ্রাউন্ড লেভেল মাটি থেকে মাটির নিচ দিকে আপনার আছে এখানে হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি। সেই ক্ষেত্রে আপনারা চার ফিট ছয় ইঞ্চি মাটি ভালো থাকলে চার ফিটও দিতে পারেন। তো সেই ক্ষেত্রে প্রথমেই আমি আমার এখানে অবশ্যই নিচে ব্রিক আছে, ইটের সোলিং আছে, এটা না দিলেও চলবে। সেই ক্ষেত্রে আপনি এখানে ছয় ইঞ্চি পরিমাণ বালি ভরাট করে নিতে পারেন। তারপরেও মূলত আপনারা এখানে তিন ইঞ্চি সিসি ঢালাই হবে এবং মেইন ঢালাইটা হবে আমাদের দশ ইঞ্চি, ঠিক আছে। তারপরে এখানে আপনার মাটিটা কাটতে হবে চার ফিট বাই চার ফিট করে। বেজের যে আমরা বেজটা কাটবো, বেজ বা ফুটিং, এটা হবে চার ফিট বাই চার ফিট করে। এটা হচ্ছে কর্নারের কলমগুলোর ক্ষেত্রে। তারপরে এইখানে আমাদের ষোলো মিলি রডটা ব্যবহার করতে হবে বেজের জালির জন্য। ছয় ইঞ্চি পরপর আমরা ষোলো মিলি রডটা ব্যবহার করে এই বেজের জালিটা বেঁধে নিব, ঠিক আছে। এই জালিটা ছয় ইঞ্চি পরপর রড দিয়ে বেঁধে নিব। তারপরেই মূলত আমাদের আসবে হচ্ছে কি কলামের কাজটা। কলামের এইখানে আমাদের কি মাটামটা দিতে হবে এক ফিট তিন ইঞ্চি করে। এটা হচ্ছে দোতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে। এবং টাই রডগুলো, রিং যেগুলোকে বলা হয়, সেটা হচ্ছে এইট এম এম পাঁচ ইঞ্চি পর পর বাঁধতে হবে। আমাদের গ্রাউন্ড লেভেল থেকে নিচের দিকে ক্লিয়ার কভারিং থাকবে তিন ইঞ্চি করে এবং আপনার ফুটিংয়ের ক্ষেত্রেও ফুটিংয়েও আপনার ক্লিয়ার কভারিং আপনারা অবশ্যই তিন ইঞ্চি করে রাখবেন। এরপরে আমাদের এইখানে কি হয়তো আমরা অনেকেই বিটিটা দুই ফিট করতে পারি বা তিন ফিট করতে পারি, তাহলে মাটি লেভেল থেকে আমাদের ফ্লোর লেভেল পর্যন্ত আমি এখানে দেখিয়েছি দুই ফিট, সেই ক্ষেত্রে আমাদের গ্রেড বিমটা কিন্তু এক ফিট করে ঢালাই হয়। আর উপরের দিকে আমরা এখানে মূলত ছাদটা করে বার ইউজ করছি, এটা হচ্ছে আপনার সবগুলাই ষোলো মিলি বার ইউজ করা হয়েছে এখানে এই কলমটাতে। তো এই কলমটাতে পুরোপুরি আমাদের ষোলো মিলি চারটা করে বার ইউজ করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের কত টাকা খরচ আসতে পারে বা কী কী মালামাল লাগবে সব কিছু ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর কলামটার সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি থাকবে আমাদের গ্রাউন্ড লেভেল থেকে উপরের দিকে, ঠিক আছে। আর নিচের দিকে আমাদের বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি থাকবে, এটা হচ্ছে শর্ট কলামটা। তারপর আমাদের দুই নম্বর ফুটিং এফ টু এবং সি টু কলাম যেগুলো আপনার মিডল এবং সাইডে হবে সেগুলোর সাইজ এবং ডালাইয়ের পরিমাণ সব কিছু আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এটার মাটিটা কাটতে হবে প্রথমত আমাদের সাড়ে চার ফিট করে মাটিটা কাটতে হবে, গভীরতাটা সেমই থাকবে, চার ফিট দিতে পারেন ভালো মাটি হলে, আর যদি মাটির কন্ডিশনটা খারাপ থাকে সেক্ষেত্রে সাড়ে চার ফিটও দিতে পারেন। তারপরে এখানে আপনাদের তিন ইঞ্চি সিসি ঢালাই হবে, নিচে ছয় ইঞ্চি আপনারা বালি ভরাট করে নেবেন। আমি অবশ্যই এখানে তিন ইঞ্চি ব্রিক দেখাইছি, তো ব্রিকটা বাদ দিয়ে আপনারা চাইলে বালি ভরাট করে নিতে পারেন। তারপরে আমাদের মেন ঢালাইটা হবে, বেসের ঢালাইটা হবে বারো ইঞ্চি এবং এইখানে আপনার ষোলো মিলি রড আমরা ছয় ইঞ্চি পর পর বাঁধবো বেসের জালিতে এবং কলামে হবে আমাদের মোট কয়টা রড সেটা আমরা একটু দেখে নিই। কলামে হবে আমাদের এখানে ছয়টা ষোলো এম এম বার আমরা ইউজ করব কলামের ভিতরে, ঠিক আছে। তো এইভাবে মূলত এটা সাজানো হয়েছে। আর বিস্তারিত এই কলামগুলোর সাইজটা হবে আপনার সাধারণত দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে কলামের সাইজটা হবে। আর এইখানে সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে মূলত আমাদের দুইটা সেকশনের কলাম ইউজ করতে হবে দোতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে, এবং দূরত্বটা যদি বেশি হয় সেই ক্ষেত্রে অন্য ধরনের কলামও আপনার হতে পারে। তো এখন আমরা মূলত নোটপ্যাডে চলে যাব, ওইখান থেকে মালামালের এস্টিমেট এবং কত টাকা খরচ হতে পারে বর্তমান সময়ে সেটা দেখে নিব। চলুন তাহলে বন্ধুরা, এখন আমি নোটপ্যাডে চলে আসলাম।
তো বন্ধু নোটপ্যাডে চলে।
এখান থেকে প্রথমে আমরা কর্নার কলমগুলো খরচ কত আসবে সেটা দেখব একটি কলাম করতে গেলে। সেই ক্ষেত্রে প্রথমত আমাদের এইখানে বেজ বা ফুটিংয়ের মাটি কাটা বাবদ খরচ হতে পারে পাঁচশো টাকা, হয়তো এটা এলাকা ভেদে একটু কম বেশি হতে পারে। তারপরে আমাদের ফুটিং এবং কলামে ফুটিংয়ের আপনার বেজের জালি, কলামের মেইন রড এবং আপনার টাই রড মিলিয়ে মোট চুয়াত্তর কেজি রড লাগবে। আমরা যদি প্রতি কেজি রডের দাম বর্তমান বাজার দাম অনুযায়ী একশো টাকা করে ধরি তাহলে আসবে হচ্ছে সাত হাজার চারশো টাকা, ঠিক আছে। রডের দামটা একশো টাকা থেকে একটু কম আছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার এইখানে ভাড়া নির্ধারণ বা যাবতীয় অন্যান্য প্রাসঙ্গিক খরচ হিসাব অনুযায়ী প্রায় একশো টাকার মতোই পড়ে যাবে। তো এই জন্য আমি একশো টাকা করে ধরলাম। তারপরে হচ্ছে সিমেন্ট লাগবে হচ্ছে আমাদের পাঁচ ব্যাগ, এক একটি বেজে কলাম সহকারে ঢালাই করতে আমাদের মোট পাঁচ ব্যাগ সিমেন্ট লাগবে। শর্ট কলাম, মেইন কলাম এবং লং কলাম এবং আপনার ফুটিং ঢালাইয়ের ক্ষেত্রে পাঁচ ব্যাগ সিমেন্ট লাগবে। আমরা যদি সিমেন্টের দামটা পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরি তাহলে আসবে হচ্ছে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। তারপর কংক্রিট লাগবে হচ্ছে আপনার, এইখানে আমি পিকেটিটের কংক্রিটটা ধরলাম, সেইটা লাগবে হচ্ছে আমাদের পঁচিশ ফিট। আমরা যদি একশো চল্লিশ টাকা করে প্রতি ফিট ধরি তাহলে আমাদের আসবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তারপরে আপনার এইখানে সিলেকশন বালি এবং এমনিতে মোটা বালি দুইটা ইউজ করলে আমাদের এইখানে সাড়ে বারো ফিট লাগবে আর কি। তো সেই ক্ষেত্রে আমি দামটা ষাট টাকা করে ধরলাম, এটা আনুমানিক একটা দাম ধরলাম। তো সেই ক্ষেত্রে এখানে সাতশো পঞ্চাশ টাকা আসবে। মজুরি খরচ হবে আমাদের ধরলাম দুই হাজার টাকা, কারণ এইখানে তো একটি কলাম ঢালাই দেওয়া হবে না, যখন বাড়িটি করতে যাও তখন কয়েকটি কলাম একসাথে ঢালাই দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আমি আনুমানিক একটা দুই হাজার টাকা মজুরি ধরলাম এক একটি কলাম ঢালাইয়ে। সেই ক্ষেত্রে আমাদের মোট খরচ হবে হচ্ছে হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা আপনার কর্নারের কলামগুলো ঢালাই দিতে গেলে খরচ হবে। এখন আমরা দেখব মাঝের এবং সাইডের কলামগুলো ঢালাই দিতে গেলে আমাদের কত টাকা খরচ হয় সেইটা দেখব। তো এইখানে একটু আমি দেখাচ্ছি আপনাদেরকে সি টু এফ টু, ঠিক আছে। বেজ বা ফুটিংয়ে মাটি কাটা বাবদ খরচ হতে পারে আমাদের সাতশো টাকা। তারপরে ফুটিং এবং কলামের রড লাগবে হচ্ছে ইন টোটালি একশো এক কেজি, প্রতি কেজি রডের দাম একশো টাকা করে ধরলে আসবে দশ হাজার একশো টাকা। সিমেন্ট লাগবে হচ্ছে সাড়ে ছয় ব্যাগ, সাড়ে ছয় ব্যাগ সিমেন্ট আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরলে আসবে হচ্ছে তিন হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। কংক্রিট লাগবে হচ্ছে বত্রিশ ইন্টু ফাইভ ঘনফুট, প্রতি ফুট কংক্রিটের দাম আমরা যদি একশো চল্লিশ টাকা করে ধরি তাহলে আসবে হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সিলেকশন এবং মোটা বালু লাগবে হচ্ছে ষোলো ইন্টু পঁচিশ ঘনফুট, আমরা যদি প্রতি ফুটের দাম আমরা ষাট টাকা করে ধরি তাহলে আসবে হচ্ছে নয়শো পঁচাত্তর টাকা। মজুরি খরচ ধরলাম এটাও দুই হাজার টাকা, তাহলে মোটা আসবে হচ্ছে বিশ হাজার একশো টাকা। এটা হচ্ছে আপনাদের সাইডের এবং মিডলের কলামগুলো ঢালাই দিতে গেলে বর্তমান সময়ে তাহলে আমরা বুঝলাম দুই হাজার চব্বিশে এসে এক একটি কলাম ঢালাই দিতে গেলে দোতলা ফাউন্ডেশন দিয়ে কত টাকা খরচ হতে পারে। তো ভিডিওটি দেখে যদি অবশ্যই আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।